নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজকের অনেক খবরের মধ্যে সবথেকে বড় খবর, দিল্লিতে সুপ্রিম কোর্টে আজকে ডিএ মামলা ছিল এবং সেই ডিএ মামলায় গত উনিশ মাসে তেরো বার মামলা উঠল, আবার মামলা পিছিয়ে গেল, অর্থাৎ মামলার শুনানিটা হলো না। কি বুঝলেন? কিছু বুঝলেন? কিছুদিন আগে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় পশ্চিমবঙ্গে এসেছিলেন না, কোন জুডিশিয়াল একাডেমির কোন একটা অনুষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কথা বলে গিয়েছেন, আমাদের সমৃদ্ধ করে গিয়েছিলেন। সেই জাস্টিস চন্দ্রচূড় অনেকদিন আগে একটা কথা বলেছিলেন, তারিখ পে তারিখের কালচারটা বদলাতে হবে। তো যে প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়, সুপ্রিম কোর্টের সম্মানীয় প্রধান বিচারপতি, তার সুপ্রিম কোর্টে যখন একটা মামলা উনিশ মাসে তেরো বার এসএলপি শুনানি, খুব বড় শুনানি নয়, এসএলপি শুনানিটা ছোট্ট করে আপনাদের কাছে ব্যাখ্যা করব, সেইটা যখন পিছোয় তার কাছে কি কোনো খবর থাকে না? হাজার হাজার মামলা তো ওঠে, এই মামলাটার সম্বন্ধে কোনো খবর থাকে না? একটু ভালো করে ভেবে দেখবেন তো। আমার এই প্রশ্নটা জাস্টিস চন্দ্রচূড়কে সামনে দেখা হলে জিজ্ঞেস করতাম যে সম্মানীয় বিচারপতি, আপনি কি জানেন যে এ রাজ্যের বহু মানুষের চোখের জল জড়িত আছে যে ডিএ মামলাটায়, সেই ডিএ মামলাটা উনিশ মাসে তেরো বার পিছলো কেন, কিসের জন্য, কি কারণে, কি পেছনে সেই কারণ? এবং প্রত্যেকবার এই মামলায় খুব বড় বড় উকিলরা দাঁড়ান এবং অবশ্যই রাজ্য সরকারের হয়ে অভিষেক মনু সিংভি আজও দাঁড়িয়েছিলেন। অভিষেক মনু সিংভির ফিস কত, এনি আইডিয়া আপনাদের? আমি জানি না, বিশ্বাস করুন। কিন্তু আমি একটা জানি, একটা তথ্য যেটা আপনাদের কাছে আমরা পেশ করেছিলাম। আলাপন বন্দ্যোপাধ্যায় যখন সুপ্রিম কোর্টে, হাইকোর্টে মামলা লড়ছেন এবং সেই মামলা লড়ার ক্ষেত্রে মামলা লড়ছেন বলতে দিল্লিতে ট্রাইব্যুনালে তার তার বিরুদ্ধে যখন তদন্ত চলছে সেই মামলাটা লড়ছেন, সেই ক্ষেত্রে দুদিনে পরপর রাজ্য সরকারের তরফ থেকে পঁচিশ লাখ পঁচিশ লাখ পঞ্চাশ লক্ষ টাকা দুদিনে পেমেন্ট করা হয়েছিল অভিষেক মনু সিংভির ফার্মকে। আমরা সেই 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 যে মানে নোটশিটটা সেটা আপনাদের কাছে দেখিয়েছিলাম, আমরাই প্রথম বাংলা বার্তায় সেটা দেখিয়েছিলাম। তো যে মানুষকে দুদিনে পঁচিশ লাখ পঁচিশ লাখ দুটো ভাগে পঞ্চাশ লক্ষ টাকা পেমেন্ট করা হয়, সেই অভিষেক মনু সিংভি যখন একদিন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হয়ে দাঁড়ান এবং শুনানি হয় না, তাহলে কি তিনি ফিস দেন না যেহেতু শুনানি হয়নি বলে? হয় নাকি কোনো কোনো মামলায় শুনানিতে তিনি বলেছেন, শুনানিতে পার্টিসিপেট করেছেন, বলেছেন আমার অনেকটা সময় লাগবে, আমার অনেকটা বলতে হবে, অর্থাৎ যতটা প্রসেসটাকে ডিলে করে দেওয়ার প্রক্রিয়া অনবরত চেষ্টা করে গেছেন। গত উনিশ মাসে তেরো মানে উনিশ মাসে তেরো বার এই প্রক্রিয়া করেছেন, আজও করলেন এবং যথারীতি জাস্টিস ঋষিকেশ রায় এবং বললেন, তারা বললেন যে ঠিক আছে দেখা যাক, ডেট দিলেন না, শর্ট ডেট কোনো দিলেন না, দুর্গাপুজোর আগে শুনানি তারও কোনো নিশ্চয়তা দিলেন না।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা থেকে ছিলেন, তিনি ভার্চুয়াল শুনানিতে ছিলেন, তিনি বলেছেন আমাদের নোট দেওয়া আছে, আমি খুব বেশি হলে দশ মিনিট বলবো। এবং অন্যান্য আইনজীবীরা ছিলেন, বিভিন্ন পক্ষের আইনজীবীরা ছিলেন, তারা বলেছেন আমাদের খুব দশ মিনিট পনেরো মিনিট করে লাগবে। শোনা হলো না, তিনটে কুড়ি বা তিনটে চল্লিশে বা মামলাটা উঠলো, বিচারপতিরা কিছুক্ষণ ওসব টুকটাক কথাবার্তা বললেন, তারপরে এজলাস ছেড়ে বেরিয়ে গেলেন। কিছু বুঝলেন? আমি সম্মানীয় বিচারপতিদের সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, কিন্তু আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন যে আমি যদি কোনো কোনো সেই মাপের বড় রাজনৈতিক সাংসদ হই, ভাইপোর মাপের সাংসদ হই, আমি যদি বিদেশে যেতে চাই এবং একটা রক্ষা কবচের জন্য অ্যাপ্লাই করি, তিন দিনের মধ্যে সুপ্রিম কোর্টে আমি ডেট পেয়ে যাই। কার কথা বলছি নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই। সেই সুপ্রিম কোর্ট যেখানে যে যে ডিএ মামলার সঙ্গে প্রাপ্য পাওনা ডিএ মামলা, কেন ডিএ মামলা গত দু হাজার ষোলো সাল থেকে যারা লড়ছেন তারাই আমাকে বলেছেন, মলয়বাবু বলেছেন যে আমরা আমরা সাতবারের মধ্যে ছবার জিতেছি। যে মামলা সাতবারের মধ্যে ছবার জিতেছেন, বিভিন্ন স্যাটে জিতেছেন, হাইকোর্টে জিতেছেন, বিভিন্ন সুপ্রিম কোর্টে গেছেন, সেখানে জিতেছেন। তো সেই জেতা মামলা নিয়ে রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন করেছিল সুপ্রিম কোর্টে যে না, এটাকে রিভিউ করার ব্যবস্থা করা হোক, এবং এই এসএলপি গ্রহণ হলে তাহলে মামলাটা কয়েকবার শুনানি হবে। আর এসএলপি যদি রিজেক্টেড হয় তাহলে রাজ্য সরকারকে পরের দিন থেকে ডিএ দেওয়ার, বর্ধিত ডিএ দেওয়ার কথা চিন্তা করতে হবে। ধরুন অসম সরকার যদি পঞ্চাশ পার্সেন্ট দেয়, কেন্দ্রীয় সরকার যদি ফিফটি পার্সেন্ট দেয়, তাহলে রাজ্য সরকার যেখানে চোদ্দো পার্সেন্ট দেয় তাকে এনহ্যান্স ডিএটা দিতে হবে। কারণ ডিএটা মানুষের পাওনা অধিকার, সেটা কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বারবার করে বলে দিয়েছে। তারপরও সেই ডিএ আটকানোর চেষ্টা হচ্ছে। আপনি একটু খেয়াল করে দেখুন তো, যারা রিটায়ার্ড, আমি সেই জায়গাটা খালি ভাবি, যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী দিনের পর দিন ছ বছর সাত বছর আট বছর ধরে তারা বর্ধিত ডিএটা পাচ্ছেন না। কেন পাবেন না? কিসের জন্য পাবেন না? জীবনের শেষ প্রান্তে তারা এসে পৌঁছেছেন। ক বছর এই পৃথিবীতে বাঁচবেন? আজকে আছেন, কাল সকালে নাও থাকতে পারেন। তাদের একটু ইচ্ছে করে না একটু ভালোভাবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী, সরকারি কর্মচারীরা যেভাবে অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীরা যেভাবে ডিএ পান, আমরা সেইভাবে একটু ডিএ পাই, তাদের একটু ইচ্ছে করে না? কিন্তু সমস্যাটা হচ্ছে ইচ্ছে করলে কী হবে, এ রাজ্যে দিদির সরকার, লক্ষ্মীর ভাণ্ডারের সরকার, কন্যাশ্রীর সরকার, ফলে তো তাদের দিকে তাকানোর সময় নেই। এবং তাদের মামলা আটকানোর জন্য আজকেও ধরুন সুপ্রিম কোর্টে এই আইনজীবীদের পেছনে কত খরচা হলো, কেউ বলছেন পঁচিশ লাখ, কেউ বলছেন তিরিশ লাখ, আমার ধারণা চল্লিশ লাখের কাছাকাছি খরচা হলো। শুনানি হলো না, কিন্তু চল্লিশ লাখ রাজ্য সরকারের শোনা ভাড়ার থেকে সম্ভবত বেরিয়ে গেছে বলে আমার ধারণা। আমি ভুল হতে পারি, কিন্তু আমার ধারণা এটা। আপনি ভাবুন তো, সেই টাকাটা তো রিটায়ার্ড সরকারি কর্মচারীদের আগে দিয়ে দেওয়া যেত। কত কোটি টাকা খরচা করেছেন? আমার আমার কাছে প্রথম দিকে খবর টবর ছিল, আমি বলতাম যে বত্রিশ তেত্রিশ কোটি টাকা ডিএ মামলা আটকানোর জন্য সরকার খরচা করেছে। আমাকে খুব বড় মাপের প্রাক্তন এক আমলা বললেন যে আপনার ধারণাটা সম্ভব সম্ভব ভুল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আইনজীবীদের পেছনে কত টাকা খরচা করে আপনার কোনো আইডিয়াই নেই। এই ডিএ মামলাতে, এই ডিএ মামলা গত ছ সাত বছর ধরে সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ দেব না বলে আটকানোর জন্য একটা সরকার, তার বক্তব্য দুশো আশি থেকে দুশো নব্বই কোটি টাকা খরচা করে ফেলেছে। আমি চমকে উঠেছিলাম শুনে, বলে হ্যাঁ আপনি জানেনই না কি কি প্রসেসে একদিন আসবেন বলবো বসে। আমি জানি না সত্য মিথ্যা জানি না, কিন্তু আমি খালি ভেবে শিউরে উঠছিলাম এই টাকাটাই তো রিটায়ার্ড কর্মচারীদের দেওয়া যেত না প্রাপ্য দিয়ে, কিংবা ধরুন রিক্রুটমেন্ট করা যেত না, কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করা যেত না, সিভিক ভলেন্টিয়ারগুলোকে পার্মানেন্ট করা যেত না। বারবার এটা মনে প্রশ্ন আসে বলে আমি আপনাদের কাছে কথাগুলো বললাম। কিন্তু চলুন আমরা সুপ্রিম কোর্টে যাই। সুপ্রিম কোর্টে মলয় মুখোপাধ্যায় গেছেন, তার শ্যামল মিত্র বোধহয় তার প্রেসিডেন্ট, তাকে সঙ্গে নিয়ে, এবং ওখানে আইনজীবী ফিরদৌস শামীম ছিলেন, তিনি যিনি আগামীকাল ষোলো তারিখ ওই জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে মামলাটা নিয়ে উঠ মামলাটা যে মামলাটা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেছে, সেই মামলার শুনানি কাল থেকে শুরু হবে, সেই শুনানিতেও তিনি ওখানে উপস্থিত আছেন। আমি সরাসরি চলে যাব সুপ্রিম কোর্টে, যেখানে সুপ্রিম কোর্টের প্রেমিসেসের ঠিক বাইরে দাঁড়িয়ে ফেরদৌস শামীম এবং কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং তার প্রেসিডেন্ট, তারা দাঁড়িয়ে রয়েছেন এবং সুপ্রিম কোর্টে যা ঘটলো সেই ব্রিফিংটা দিলেন। কি বললেন শুনুন।
হৃষিকেশ রয় এবং মহামান্য বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজরা যে ডিএ মামলাটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য করেছিল, সেই মামলা যেখানে আমরা ছবার জিতেছি, সেই মামলাটি আজকে আজ পাঁচ নম্বর ঘরে সেটি ঢুকেছিল। শুধু তাই সেটা ধরেছিল এবং ধরার পরে আমাদের পক্ষ থেকে সাবমিশন ছিল অত্যন্ত স্পেসিফিক যে অলরেডি রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ লিগাল রাইট সেটা এস্টাবলিশড হয়েছে এবং যেখানে এটা লিগাল রাইট এস্টাবলিশড হয়েছে সেই রাউন্ড অফ লিটিগেশনের ক্ষেত্রে সেটিকে চ্যালেঞ্জ করে, সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে কিন্তু স্টেট কোনো এসএলপি প্রেফার করেনি। এবং যেহেতু এটা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে, তাই আবার নতুন করে অ্যাডজুডিকেশনের জন্য বেশিক্ষণ সময় লাগার কথা নয়, আমরা মাত্র দশ মিনিট করে নেব। আজকে সিনিয়র অ্যাডভোকেট পাটোয়ালিয়া সাহেব, senior advocate Bikash Ranjan Bhattacharya, senior advocate Rauf Rahim প্রত্যেকেই উপস্থিত ছিলেন, আমি নিজে উপস্থিত ছিলাম। ফলে প্রত্যেকের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে একটাই সাবমিশন ছিল যে মামলাটি অতি দ্রুততার সঙ্গে নেওয়া হোক, আজকেই বেশিক্ষণ সময়ও লাগবে না। এবং পাটোয়ালিয়া সাহেব স্পেসিফিকলি বলেন যে তার পনেরো মিনিট সময় লাগবে, বিকাশবাবু বলেন একই কথা, পনেরো মিনিট সময় লাগবে। ফলে এই যে খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু আজকে মামলাটি তিনটে কুড়িতে উঠেছিল, তাই মামলাটি আজকেই যেন শোনা হয়। কিন্তু মহামান্য বিচারপতিদ্বয় তারা বলেন এবং স্টেটের পক্ষ থেকে যিনি অ্যাপিয়ার করেছিলেন তিনিও কিন্তু সময় চান, তিনি হিয়ারিংয়ের জন্য সে মামলাটি হিয়ারিংয়ের সময় লাগবে বলে তিনি সময় চান এবং একটা ডেট দিতে বলেন।
আমাদের পক্ষ থেকে খুব স্পেসিফিক কথা ছিল মামলাটি দ্রুততার সঙ্গে শোনা হোক, আজকেই শোনা হোক, তার কারণ আমাদের পক্ষ থেকে বেশিক্ষণ সময় লাগবে না। ইভেন রিটেন নোট সেটাও কিন্তু আমাদের পক্ষ থেকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাও আমরা আদালতকে জানাই এবং আদালতকে বলি অতি দ্রুততার সঙ্গে শুনানি করা হোক, আজকে করা হোক বা অতি শর্ট ডেটে করা হোক। আমরা আশা করছি যেহেতু আজকে স্টেটের যে তাদের পক্ষ থেকে যে বক্তব্য ছিল যে তারা হিয়ারিংয়ের সময় নেবেন, আজকে মহামান্য বিচারপতিদ্বয় তারা বলেছেন যে হ্যাঁ তাদের সময় দেবেন, কিন্তু আমরা বলেছি অতি দ্রুততার সঙ্গে অত্যন্ত শর্ট ডেটে যেন মামলাটি শুনানি সম্পূর্ণ করে দেন।